হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে কিন্তু আজকে আবারও আমরা দেখব দারুণ সব কালেকশন। আমাদের সাথে আছে বরাবরের মতো ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আপু নিয়ে আসলাম মার্শালের, মার্শাল বলতেছি, শুনতে ভুল বলছি, সিকোয়েন্সের কালেকশন, নতুন কালেকশন, ঠিক আছে?
সিকোয়েন্সের কাজ করা নতুন কালেকশন, আপডেট কালেকশন দেখেন।
একদমই নতুন কালেকশন, লেটেস্ট। বড় বড় দেশে এগুলো ছোট ব্যবহার হয়।
হ্যাঁ, খুবই সুন্দর।
তো দুটো প্রাইস রেঞ্জে থাকবে, চারটা কালেকশন আছে, আপনার হচ্ছে একটু আলাদা প্রাইস রেঞ্জে।
আচ্ছা, মানে দুই রকম দামে থাকবে। আচ্ছা, আমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে সবই দেখতে পাবো।
লাস্টে
চলেন আমরা একটা একটা করে খুলে দেখব।
প্রথমে একটা জর্জেট পিওরের কালেকশন দেখাই দিলাম, এটার প্রাইসটা আলাদা থাকবে, সেজন্য আগেই দেখাই দিচ্ছি। দেখেন গলাতে কত সুন্দর কাজ, ঠিক আছে?
এটা কিন্তু পুরাটা গলাতে এমব্রয়ডারি করা আছে, হাতাটা নিচের দিক থেকে বের হবে
এই যে দেখেন ভাইয়া, ওখানে রন্নাটা দাও।
সেটাই তো,
এবং এই যে ক্যাটালগে আপনারা দেখলেই বুঝতে
এই যে দেখেন
এই যে রন্নাটা দেখে দেন,
পারবেন লুকটা কেমন আসবে। ওড়না তো অনেক সুন্দর, এটা কি পিওরের মধ্যে থাকবে ওড়না?
পিওরের, একদম পাকিস্তানি পিওরের।
এটা পিওর রন্না। আপনি আর একটু দেখে দেন আপু, নরম সফট কিন্তু, নরম সফট না,
এটার কয়েকটা কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি। এই কালেকশনগুলো আলাদা প্রাইস থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু ভাইয়াদের আজকেই ফার্স্ট এই টাইপের কালেকশন আমরা দেখলাম পিওর ওড়নার মধ্যে।
এই যে দেখেন, এই যে এই কালেকশনটা কতটা সুন্দর, পুরোটা কিন্তু সিকোয়েন্স কাজ করা আছে।
অনেকেই চান, খুবই সুন্দর।
আপনি এই পাশে ক্যামেরাটা একটু ক্লোজে নিয়ে আসেন, তাইলেই বুঝতে পারবে। এই যে দেখেন
হ্যাঁ, সিকোয়েন্স এবং সুতার
রন্নাটাও কিন্তু অনেক
পুরোটাই সিকোয়েন্স কাজ করা।
কাজ করা আছে।
সুন্দর আপু।
এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। ওড়নাগুলো পিওরের মধ্যে এবং ওড়নাতে কাজ থাকছে, কোয়ালিটি সম্পন্ন হবে আজকের কালেকশনগুলো। আপডেট কালেকশন নতুন আসছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন।
এই যে দেখেন এই কালেকশনটাও কিন্তু পিওরের ওড়নারই, ঠিক আছে? এটা ছিল
জি,
এই যে দেখেন,
পিওরের। আমি শুরুতেই বলছিলাম কয়েকটা কালেকশন আছে যেগুলোর প্রাইস আলাদা থাকবে
এই
এটা কি শেষ হলো ভাইয়া?
না। আর এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
মানে পিওরের মধ্যে
এটা হচ্ছে আরেকটা সুন্দর, এগুলা কিন্তু ওড়না সুতি, ঠিক আছে?
এই যে এটা দেখেন। আচ্ছা, এখন মানে পিওরের মধ্যে ওগুলো শেষ, তাই না?
হ্যাঁ, পিওরেরটা শেষ।
ওই তিনটাই থাকবে পিওর ওড়নার মধ্যে, এর এগুলো থাকবে সুতি ওড়না পাঁচ হাতের, একদম বড় কাজ করা।
হ্যাঁ, এই যে ওড়নাগুলো কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে, যার কারণে এটার প্রাইসটা আলাদা থাকতেছে।
আচ্ছা, প্রাইসটা কি এগুলোর আলাদা থাকবে?
আর এগুলোর প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা।
আচ্ছা, কত এই পর্যন্ত? এই পর্যন্ত যেগুলো দেখালেন এগুলো থাকবে আটশো।
হ্যাঁ, আর বাদ বাকিগুলো সব সেম।
আচ্ছা, বাকি সবগুলো সেম থাকবে। বাকি কালেকশনগুলো আমরা দেখে নিব। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোর প্রাইস থাকবে সেম।
এগুলো সবগুলোর প্রাইসই কিন্তু সেম থাকবে। এগুলো কিন্তু আবার কোয়ালিটি আলাদা।
এই যে রন্নার ভিতরে কিন্তু কাজ করা আপু, আর রন্নাটা ফুল পাঁচ
এটা এটা কিন্তু দেখেন
ওড়নাটা
হাত।
ওড়নাতে কাজ করা, পাঁচ হাত।
দেখেন একটু কত, আড়াই হাত বাই ফুল পাঁচ হাত।
ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যে প্রত্যেকটা ওড়নাতে কাজ থাকছে, প্লাস জামাতে সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এগুলোর প্রাইসটা কিন্তু আলাদা থাকবে। শুরুতে যে পাঁচটা কালেকশন দেখেছেন ওগুলোর দাম থাকবে আটশো টাকা। এখন যেগুলো দেখছেন এগুলোর প্রাইসটা কিন্তু থাকবে আবার আলাদা।
এই যে দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশন প্রিন্ট। এই যে এই পাশে দেখাই দিই, তাহলে ভালো করে বুঝতে পারবেন। দেখেন এগুলো কিন্তু তিন গজের ফ্ল্যাট বডি হবে, যে কোনো বডির মানুষেরই হবে।
খুবই সুন্দর,
রন্না দেখেন কত বড় রন্না, বিশাল বড়।
অনেক বড়। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো কিন্তু প্রত্যেকটারই হাতার কাপড় এক্সট্রা আছে। এগুলোর প্রাইস কিন্তু থাকতেছে আলাদা, এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন অনলি সাতশো পঞ্চাশ।
জি, দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আমাদের কাছে পাবেন।
এটা বছরের শেষ মাস, এই জন্য অফার দিয়ে দিছি কিন্তু আপু, এগারোশো টাকা থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
রন্না রন্না ফালাও, ছাড়ো।
অতক্ষণ ধরে দাঁড়াবে না। এই দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন।
দেখেন, এই সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা কিন্তু নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন কত সুন্দর, মানে প্রিন্ট গুলো কতটা সুন্দর,
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন শুধু।
খুবই সুন্দর, কত সুন্দর প্রিন্ট এবং কাজগুলো কতটা সুন্দর।
এটার প্রাইসটা তো এখন যেগুলো দেখাচ্ছেন সবগুলোই সেম।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সবগুলোই সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সবগুলোই এখন মানে সাতশো পঞ্চাশ, যেটাই নেবেন সাতশো পঞ্চাশ। নেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু।
এই যে এই কালেকশনটা দেখেন, এই কালেকশনটা কিন্তু নতুন আসছে আমাদের, একদমই লেটেস্ট সিকোয়েন্সের মধ্যে ভাইরাল কালেকশন।
দেখেন
দেখেন কত সুন্দর, এটার কিন্তু আরেকটা কালার আছে,
এই যে এটাও দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু সাড়ে সাতশো টাকা, দামের কোনো চেঞ্জ নাই।
একদমই সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট,
এখন যেগুলো দেখছেন সবগুলোই সাতশো পঞ্চাশ টাকা করে থাকবে। অর্ডার করতে হবে দ্রুত, দ্রুত অর্ডার না করলে পাবেন না।
দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি
এগুলো আপডেট নতুন আসছে, এগুলো কিন্তু আজকে ফার্স্ট ভাইয়ারা দেখাচ্ছে ভিডিওতে। ভাইয়াদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে, আপনারা হ্যাঁ চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার।
প্রত্যেক সপ্তাহে, এমনকি আমাদের প্রত্যেক দিনই এখন নিয়মিত কালেকশন নামতেছে।
জি
এই যে দেখেন প্রিন্টের কালেকশন দিয়ে কিন্তু পুরো সব ভরপুর একদম।
ভরপুর,
আবার মনে করেন কাজ করা আলো কালেকশন নামছে কিন্তু আমাদের।
একটু চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন,
আর যারা আপনি জমজম কারিজমা কালেকশন নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
যোগাযোগ করবেন। জি, যোগাযোগ করলে বিভিন্ন কোয়ালিটির কালেকশনগুলো ভাইয়াদের কাছে আপনারা পেয়ে যাবেন। চেষ্টা করবেন সবাই একটু দ্রুত অর্ডার করার। ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে, ভাইয়াদের প্রোডাক্ট নিতে হলে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বের করে দিচ্ছে
দেখেন খুবই সুন্দর। আর দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা অর্ডার করতে হবে, তখন আবার ডেলিভারি চার্জ অ্যাড হয়ে যাবে।
অ্যাডভান্স করতে হবে, আর দশ পিসের কম নিলে কিন্তু হবে না। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই না, ডেলিভারি চার্জ দিয়ে পাঠাই।
না, ডেলিভারি চার্জ ছাড়া ভাইয়ারা কিন্তু কাপড় পাঠায় না, এই কারণে আপনারা অবশ্যই ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর,
প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর। এই মাল খোলো না,
যার যেটা প্রয়োজন শুধু অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটাও কিন্তু ওই যে প্রথমে যে প্রাইসটা বলছিলাম সেই প্রাইসেরই কালেকশন মাঝে একটা দিয়ে দিছি।
আচ্ছা, এটা আটশো টাকা।
আটশো টাকা, এটার প্রাইস আটশো টাকা।
আচ্ছা, এটার দামটা শুধু আটশো টাকা থাকছে, মানে শুরুর দিকে যেটা, এই যে এখন কি সাতশো পঞ্চাশের আবার শুরু
এই কালেকশন সামনে আসছে সেটা পিছনে সব।
হ্যাঁ, এলে এলে সব সাতশো পঞ্চাশ।
হলো তাই না? আচ্ছা, এখন আবার সাতশো পঞ্চাশের গুলোই আপনারা দেখতে পাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলেন, যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন এগুলো একদমই, এই কালারটা দেখেন কত আনকমন এবং খুবই সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর,
সুন্দর কালার, একবারে সুন্দর কালার।
শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একশো পঞ্চাশ টাকা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি অন্য কোনো জামা যদি নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কথা বল, এগারোশো টাকা জিনিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পার্ট বাই পার্ট আমরা বিভিন্ন ভিডিও দিয়ে থাকি এবং আপনারা কিন্তু একটা করে লাইক দিতে পারেন।
এগুলা কিন্তু জামার সামনে এবং পেছনে এই যে দেখেন দুই পাশে কাজ করা আছে, এটা সুতার কাজে যেগুলো।
কাজ করা আছে, এটা অনেক সুন্দর।
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত, লাস্টে কিন্তু একটা অফার দেবো আজকে আপু, অনেক দামি থ্রি পিস।
ঠিক আছে, কম দামে দিয়ে দিবেন।
হ্যাঁ দুই হাজার টাকা দিব, একটা অফার দেবো আমি।
মানে দেখলে যারা নিবেন, আমরা তো সবগুলোতে বলি না যে কাজ আছে কোনটাতে কোনটাতে নাই, জাস্ট লাস্টে বলে দিলাম, যে সৌভাগ্যবান সেই পাবে।
জি জি ঠিক আছে।
দেখেন
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কোনটা অফারে দিয়ে দিবেন ভাইয়া?
এই যে এরপরেরটাই, হ্যাঁ না না এরপরেরটা,
এটা, ও আচ্ছা, এটার পরে এটা মানে সাতশো পঞ্চাশের লাস্ট কালেকশন, কাজ করা আছে, অনেক সুন্দর।
এর কিন্তু জামার সামনে পেছনে সব কাজ করা আপু।
এই যে দেখেন ওড়নাটা জাস্ট মাল,
এই যে ফুল ওড়না, ফুল ওড়না, একদম লাস্ট কালেকশন আমরা দেখব, যেটা আপনারা একদম অফারে পেয়ে
দাঁড়া দাঁড়া
এই যে এই কালেকশনটা জাস্ট দেখেন কতটা সুন্দর কাজ করা, পুরা বডি এমব্রয়ডারি কাজ করা আছে কিন্তু।
যাবেন। দেখেন এটা অল ওভার কাজ করা, জামাতে ওড়নাতে কাজ করা। এটা কত করে থাকবে?
আর ওড়নাটা কিন্তু আপনি একটু ঘুরাই দেখাই দিই, কি বলেন? এই যে দেখেন কত সুন্দর কাজ। এটার প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো
খুবই সুন্দর, মাত্র এগারোশো
দুই হাজার টাকা থ্রি পিস কিন্তু মাত্র
পঞ্চাশ।
এগারোশো
এগারোশো পঞ্চাশ টাকা অফার।
এটা কিন্তু দুই হাজার তেইশশো এরকম দামে সেল হয়, কিন্তু আমরা এগারোশো পঞ্চাশে দিয়ে দিছি ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
পঞ্চাশ। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।